ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজনেরা। মৃতের পরিবারের পাশে দাঁড়ালেন বিধায়ক নিয়ামত শেখ। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে প্রাণ হারালেন মুর্শিদাবাদের হরিহরপাড়ার লালনগরের পরিযায়ী শ্রমিক মোহর শেখ। হায়দ্রাবাদে রাজমিস্ত্রির কাজ করতেন তিনি। শুক্রবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে সেখানে তার মৃত্যু হয়। রবিবার সকালে তার মৃতদেহ এসে পৌঁছায় নিজের বাড়িতে। খবর পেয়ে রবিবার সকালে শোকাহত পরিবারের পাশে দাঁড়াতে তাদের বাড়িতে পৌঁছান হরিহরপাড়া বিধায়ক নিয়ামত শেখ। তিনি মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন, সমবেদনা জানান এবং তাদের হাতে 1 লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেন। বিধায়ক নিয়ামত শেখ বলেন, মোহর শেখের অকাল প্রয়াণে আমরা সবাই গভীরভাবে শোকাহত। এই দুঃসময়ে আমিও আমাদের দল সবসময় পরিবারের পাশে আছি। যে কোনো প্রয়োজনে আমরা তাদের পাশে থাকব। এই মানবিক উদ্যোগে বিধায়কের ভূমিকায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মৃতের পরিজনেরা এবং স্থানীয় বাসিন্দারা।
আমি বাড়ি আসি, দুপুরবেলা আসবো।
রাকেশকে দাও, রাকেশকে।
আমরা এই মুহূর্তে বিশেষ করে আমি এলাম, আমার সঙ্গে এই হুমায়ুনপুর অঞ্চলের আমার লালনগরের সমস্ত বাসিন্দা ছেলেরা রয়েছে এখানে। মুর্শেক যে ছেলেটা আমি দেখতে এসেছিলাম, এটা হায়দ্রাবাদে কাজ করত। ও কাজ করা অবস্থাতেই তার হঠাৎ স্ট্রোক হয়ে ওখানে মারা গিয়েছিল। তো তাই রাত্রে আজকে ভোরবেলার দিকে এখানে এ বাড়িতে পৌঁছেছে, লালনগর বাড়িতে। তাই এখানে দেখতে এসেছিলাম। তো বাইরে থেকে কাজ করতে গিয়ে যাদের মৃত্যু হয় তাদের মানে ঘটনা মানে খুব দুঃখজনক ঘটনা। বাড়ির পারিবারিক যারা রয়েছে তারা তো কেউ দেখতেও পায় না। তারা অসহায় অবস্থায় সেখানে তাদের মৃত্যু হয়েছে। তার জন্য আমরা খুব শোকাহত। কারণ হচ্ছে যে এই দুঃখ কষ্ট ফ্যামিলির যেমন কারোর মৃত্যু হলে হয়, তো এরকমই আমাদের সকলেরই আমাদের একটা দুঃখ কষ্টের মধ্যে আমরা পড়ে যাই। মৃত্যুকে সকলকেই আমাদের মানে ভয় লাগে। মৃত্যু হলে পরে যার মৃত্যু হচ্ছে তার পরিবারবর্গ যারা আছে তারা খুব কষ্টের মধ্যে থাকতে হয় তাদেরকে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলকে থাকতে হয়। মৃত্যু একটা ভয়ঙ্কর জিনিস। এই মৃত্যু যখন হয়, যার হয় সেই জানে, যারা বেঁচে থাকে তারা অতটা অনুভব করতে পারে না। তাই আজকে এই লালনগরে আমরা এই মৃত্যুকে আমাদের সঙ্গী হিসাবে আমাদের সঙ্গেই ছিল এবং পৃথিবীতেই ছিল, আজকে সে পৃথিবীতে নেই। তার জন্য আমরা খুব সকলেই আহত, মানে আমরা খুব দুঃখের সঙ্গে আমরা বলতে চাইছি যে হ্যাঁ, এই মৃত্যু মানে যেহেতু বিদেশে মারা গেছে, তার জন্যে আমরা আরও বেশি কষ্টদায়ক মনে করছি এবং ভালোই আমরা দুঃখিত এই বিষয়টা নিয়ে। আজকে দাফন কখন হবে?
10টার সময়।
তাই আমি 10টার সময় দাফন কখন হবে আমি এই মুহূর্তে রাত্রে কালকে খবর পেয়েছিলাম।
আগামী 26শে জুন বৃহস্পতিবার সকাল 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত আমতলার বুকে প্রথম তাজ আয়ুর্বেদিক ক্লিনিকে বিভিন্ন রোগের পরীক্ষা করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো হাড়ের ব্যথা পরীক্ষা, ওজন মাপা, রক্তে অক্সিজেন পরিমাণ মাপা, রক্তচাপ মাপা পরীক্ষা করতে আসছেন নলহাটি হাসপাতালের চিকিৎসক রামিত রাহির সরকার। এছাড়াও ডাক্তারবাবু রোগী দেখবেন অর্শ, ভগান্দার, নারী ও পুরুষের গুপ্ত রোগের ব্যথা, যে কোনো শিরার সমস্যা ও অন্যান্য রোগের। রেজিস্ট্রেশন ফি মাত্র 100 টাকা। আমতলা কলেজ রোড, জামা মসজিদের সামনে, নওদা, মুর্শিদাবাদ। নাম লেখার জন্য 7797346037 এই নাম্বারে কল করুন।